আবারও একবার জানাবো যে কোচবিহার উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়কের ভাই পেলেন বাংলার আবাস যোজনার ঘর শুক্রবার সকালে সেই বাড়িতে গেলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভূমি কোচবিহার পুঞ্জিপাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ কালারায় কুটতে বিজেপি বিধায়ক তথা বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়ের বাড়ির পাশে তার মাহত ভাই খুশিমোহন সরকারের বাড়ি বাংলার আবাস যোজনায় তিনি পান ঘর আর এদিন প্রাতঃ জনসংযোগে গিয়ে বিভিন্ন আবাস যোজনার ঘরের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন এদিন বিধায়কের টোটোচালক ভাইয়ের সঙ্গে দেখা তৃণমূল জেলা সভাপতি তিনি ক্ষোভের সঙ্গে জানালেন যে বিধায়কের কাছ থেকে কিছুই পাননি তিনি এদিন খুশিমোহন মোহন সরকার বলেন বিধায়কের আত্মীয় হওয়া সত্ত্বেও তিনি কোন সুযোগ সুবিধে পাননি বাংলা আবাস যোজনায় ঘর পাওয়াতেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ জানিয়েছেন এখানে আপনার বাড়ির পাশেই বিধায়কের বাড়ি তার ভাই আপনি সম্পর্কে তো আপনি আবাসের যোজনা পেয়েছেন কি বলবেন

আপনার বাড়ির পাশেই বিধায়কের বাড়ি তার বাড়ি তার কাছ থেকে কিছু পেয়েছেন কখনো না কিছু কিছু দেয়নি মানে এই যে আপনার আধার কার্ডের সমস্যা রয়েছে দীর্ঘদিন থেকে আপনার আধার আধার কার্ডের সমস্যা বিধায়ককে গিয়ে বলেননি ঠিক বাড়ির উল্টো পাশেই তো বিধায়কের বাড়ি

আর কি সুবিধা পান বাড়িতে রাজ্য সরকারের তরফ থেকে বাড়িতে লক্ষ্মীর ভান্ডার পায় কেউ ভাতা

জানাবাইতিন তৃণমূলের জেলা সভাপতি অভিজিতে ভৌমিক বলেন এই জনসংযোগের মাধ্যমে সাধারণ মানুষের সুযোগ সুবিধে তিনি শুনছেন এদিন সকালে পুন্ডিবাড়ি এলাকায় আসেন সেখানে আবাস যোজনার ঘর নির্মাণ হচ্ছে দেখে সেখানে প্রবেশ করেন এদিন বিজেপি বিধায়ক তথা জেলা সভাপতি সুকুমার রায়ের মামাতো ভাইয়ের সাথে কথা হয় দেখা যায় বিধায়কের মামাতো ভাইয়ের ঘর হচ্ছে বাংলা আবাস যোজনায় আর এই ঘর পাওয়ার ফলে তিনি আনন্দিত এবং মুখ্যমন্ত্রীকে তিনিও অসংকো ধন্যবাদ জানিয়েছেন এদিন টুডুমুরের জেলা সভাপতি অভিজিৎ দেবভমিক বলিন বিজেপির পক্ষ থেকে পক্ষপাতিত্বের যে অভিযোগ তোলা হয় তা সম্পূর্ণ ভিত্তিহীন যার প্রমাণ হলো বিজেপির জেলা সভাপতির ভাই তার ঘর পাওয়া। যকে বিভিন্ন আবাসিক যोजना আপনি কাজ ক্ষতি দিয়ে বলবেন আমরা তো বিধায়কের বাড়ি দেখে আসিনি আমরা সারা জেলাতে পড়ে কথা কইছি কোনো না কোনো অঞ্চলে প্রত্যেক দিনই ঘুরছি তাতে মানুষের সাথে কথা হচ্ছে তাদের সমস্যার জানতে পারছি শুনতে পারছি আজকে কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের পুন্ডিবাড়ি অঞ্চলে এসেছি কথা ছিল যেখানে সেখানে ঠিক হলো না আমরা এখানে এলাম কিন্তু কিছু মানুষের আবাসের ঘর হচ্ছে দেখে তাদের বাড়িতে ঢুকলাম তাদের মধ্যে একজনকে পেলাম যে কিনা বিধায়ক বিজেপির এমএলএ জেলা সভাপতি তার ভাই তার মামাতো ভাই মামাতো ভাই সে আবাসের ঘর পেয়েছে সে অত্যন্ত আনন্দিত এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তিনি আমরাও খুশি যে আমাদের পক্ষপাতের কথা বারবার বলে শুভেন্দু অধিকারী যে পক্ষপাত কুচবিহারে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় এমএলএ তার ভাইকে আমরা আবাসের ঘর দিতে পেরে খুশি তারা পক্ষপাত থাকছে না আমাদের কোনো পার্টি করা লোক সেটা দেখে যদি আমরা ঘর দিতাম তাহলে এই লোকটা পেতাম তো মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা নিয়েছেন ঘর বন্টনের ক্ষেত্রে সেটা সঠিক আজ দাদা এখানে দেখা গেল যে বিধায়কের বাড়ি ঠিক উল্টো পাশের বাড়িতে একজন মহিলা তিনি ঘর পেয়েছেন তার পাশাপাশি অনেক বাড়িতে দুস্থ অনেক মানুষ আছে তারা ঘর পেয়েছেন এবং তারা বিভিন্ন সুবিধা অসুবিধা তারা পাচ্ছেন না বিধায়ক থাকা সত্ত্বেও এলাকায় বিধায়ক থাকা সত্ত্বেও কি বলবেন এই বিষয়ে পাটকাঠি দিয়ে বানানো ঘর পাটকাঠি দিয়ে বানানো ঘর সেখানে থাকেন চার মেয়েকে নিয়ে বাবা মা তার বাড়িতে আবাসের এটা দেখে আমাদের আনন্দ অনুভব হচ্ছে যে এটা একটা হিস্টোরিক্যাল পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিলেন যেখানে এক টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রিবিউশন กว่องเมืออจะล่าช